আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে স্বাস্থ্য অধিদপ্তর থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কিভাবে এই নিয়োগ পরীক্ষাটা হবে, নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র বিষয়, সমস্ত বিষয় আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু তারা গত কালকেই প্রকাশিত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় কিন্তু তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পরিষ্কার করেছে। তারা কিন্তু সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাটে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। জয়পুরহাট সিভিল সার্জন কার্যালয়ের জন্য আপনারা যারা নিয়োগপ্রাপ্ত হবেন আপনাদের কিন্তু জয়পুরহাট সিভিল সার্জন কার্যালয় কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। এখানে প্রথম পদটি হলো পরিসংখ্যানবিদ। এখানে কিন্তু তারা চারজন পরিসংখ্যানবিদ নেবে, চারজন পরিসংখ্যানবিদ নেবে এখানে তারা। গ্রেড হলো একটি 14 এর জব। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 14 কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে আপনাকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে কিন্তু আপনাকে স্নাতক কমপ্লিট করতে হয়। পাশাপাশি আপনার কিন্তু কম্পিউটার চালানো কিন্তু ভালো দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন লোক নেবেন, এটাও কিন্তু গ্রেড 14-এর একটি জব। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম কিন্তু আপনাকে দ্বিতীয় শ্রেণীতে পাশ করতে হবে। পাশাপাশি কম্পিউটার চালানোতে ভালো দক্ষতা এবং আপনার কিন্তু অবশ্যই ষাটলিপি প্রতি মিনিটে 45টি শব্দ বাংলাতে এবং ইংরেজিতে 70টি শব্দ এবং বাংলা টাইপিংয়ে কিন্তু আপনাকে 25টি ও ইংরেজি কিন্তু 30টি শব্দ টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে। স্টোর কিপার পদে কিন্তু তারা 5 জন লোক নেবেন স্টোর কিপার। এখানে কিন্তু আপনারা কিন্তু মূলত কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে আপনাকে কিন্তু একটি আপনি জানেন বাংলাদেশ গভর্নমেন্ট বিধি অনুযায়ী যারা স্টোর কিপার চাকরি করবেন তাদের কিন্তু একটি জামানত ফি প্রদান করতে হয়, অতএব আপনাকেও কিন্তু অবশ্যই এই ফিটি প্রদান করতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান পদে কিন্তু তারা মূলত একজন লোক নেবেন এবং এখানে কিন্তু মূলত এটি গ্রেড 15 একটি জব। এখানে কিন্তু কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কিন্তু আপনাকে অবশ্যই এয়ার কন্ডিশন ট্রেড এবং ট্রেড বা সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কিন্তু দুইজন লোক নেবে। কোনো শিক্ষিত বোর্ড হতে কিন্তু উচ্চ মাধ্যমিকে পাশ করলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে আপনাকে বাংলা টাইপিংয়ে বাংলাতে 20টি এবং ইংরেজিতে 20টি করে শব্দ টাইপ করার মতন কিন্তু ভালো যোগ্যতা থাকতে হবে।
পাশাপাশি স্বাস্থ্য সহকারী পদে কিন্তু তারা 38 জন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু স্বাস্থ্য সহকারী বিষয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মূলত ড্রাইভার পদে একজন লোক নেবেন এবং এটি একটি গ্রেড 16-এর কিন্তু একটি জব। স্বাস্থ্য সহকারী ড্রাইভার এগুলো কিন্তু গ্রেড 16-এর একটি জব এবং কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি। পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা বা বৈধ গাড়ি চালানো ড্রাইভিং লাইসেন্স, এবং আপনারা যারা এই ধরনের কাজ করার পূর্ব অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে একটু অগ্রাধিকার বেশি পাবেন। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে কিন্তু দুজন লোক নেবেন। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ করলেই কিন্তু আপনি ল্যাব অ্যাটেন্ডেন্ট এই পদে আবেদন করতে পারবেন। এটি একটি গ্রেড 19 এর একটি জব এবং এখানে কিন্তু মাত্র দুজন লোক নেবেন। তবে প্রার্থী কিন্তু জয়পুর জেলা বাসিন্দা, স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাদি নির্বাচনী এবং ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। মানে স্বাস্থ্য সহকারী ক্ষেত্রে কিন্তু স্পেসিফিক আপনার ইউনিয়ন বা আপনার ইউনিয়ন বা আপনার উপজেলা ভিত্তিক কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে স্বাস্থ্য সহকারী আপনারা যারা থাকবেন। আপনার এখানে জন্মসূত্র অবশ্যই কিন্তু বাংলাদেশে আপনাকে হতে হবে। মুক্তিযুদ্ধের বর্তমান যে চলমান যে প্রক্রিয়া রয়েছে এই অনুযায়ী কিন্তু এখানে নিয়োগ পাবেন। পাশাপাশি কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, আপনাকে কিন্তু লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং এক ব্যক্তি কিন্তু এক পদের অতিরিক্ত পদে আবেদন করতে পারবেন না। কম্পিউটার 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ পর আপনাকে কিন্তু ব্যবহারিক পরীক্ষা অবশ্যই অংশগ্রহণ করতে হবে এবং আপনার কিন্তু অন্য কোনো কোথাও যদি আপনি চাকরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু বিষয়টা তাদেরকে অবহিত করতে হবে এবং নিয়োগ ও কোটা অনুযায়ী বর্তমান সর্বশেষ বিধিমালা কিন্তু এখানে প্রয়োগ বা অ্যাপ্লাই করা হবে। পাশাপাশি আপনার গুরুত্বপূর্ণ আরও কিছু বিষয় আপনাদের এখানে দেখিয়ে দিতে চাই, সেটা হলো আপনার কিন্তু অবশ্যই কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হলে কিন্তু আবেদনযোগ্য বিবেচিত হবে না। আপনাকে কিন্তু এই আবেদনযোগ্য কিন্তু তখন আপনারা কিন্তু এখানে আবেদন করার জন্য মূলত 14 থেকে 16 গ্রেডের যেগুলো আছে এর জন্য 223 টাকা এবং 17 থেকে 20 গ্রেডের যে জবগুলো আছে এর জন্য কিন্তু তারা 112 টাকা কিন্তু এখানে আপনাকে জমা দিতে হবে। এবং এখানে কিন্তু তারা আপনাদেরকে নির্বাচন করবে, কিন্তু মূলত পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনাদেরকে নির্বাচন করবে। আপনাদের কিন্তু প্রথমে একটা পরীক্ষা দিতে হবে, দেন আপনাদের লিখিত, মৌখিক এবং ভাইবার মাধ্যমে কিন্তু আপনাদেরকে ফাইনালি নির্বাচন করা হবে। তবে কিন্তু এখানে তারা উল্লেখ করেছে যে আপনাদের পরীক্ষা কিন্তু এমসিকিউ টাইপের যে লিখিত পরীক্ষাটা হয়, ছোট ছোট যে প্রশ্নগুলো আসে এই ধরনের কিন্তু প্রশ্ন হবে। দেন এভাবে কিন্তু আপনাদেরকে ফাইনালি সিলেক্টেড করা হবে। আপনারা যারা আবেদন করবেন তাদের এখানে ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, এর বরাবর কিন্তু আপনি এখানে ডিরেক্ট ডিরেক্ট আবেদন করতে পারবেন। তাদের অ্যাড্রেসের লিঙ্কটা হলো এই যে অ্যাড্রেস লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি ডিরেক্ট আবেদন করতে পারবেন। এবং পরীক্ষা কিন্তু এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিষয়টা আপনি মাথায় রাখবেন একটু। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।